ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস ধ্বংসস্তূপ থেকে পুনরায় জেগে উঠবে বলে মন্তব্য করেছেন গোষ্ঠীটির নির্বাসিত নেতা খালেদ মেশাল। রয়টার্সের সঙ্গে দেয়া এক সাক্ষাৎকারে খালেদ মেশাল বলেন, ফিলিস্তিনি ইতিহাস কয়েকটি চক্র নিয়ে গঠিত। এখনও ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে গুপ্ত হামলা চালাতে সক্ষম হামাস যোদ্ধারা, এমন তথ্য জানান তিনি। খালেদ মেশাল আরও বলেন, হামাস গোলাবারুদ এবং অস্ত্রের একটি অংশ হারিয়েছে, তবে হামাস এখনও তরুণদের নিয়োগ করছে এবং গোলাবারুদ ও অস্ত্রের একটি উল্লেখযোগ্য অংশ তৈরি করা অব্যাহত রেখেছে। এক বছরে গাজায় হামাসের চল্লিশ হাজারের বেশি লক্ষ্যবস্তুতে বোমা হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, এই সময়ে হামাসের চার হাজার সাতশোটি টানেলের মুখ খুঁজে পেয়েছে তারা, ধ্বংস করেছে এক হাজারটি রকেট লঞ্চার সাইট। আরও জানাচ্ছেন মাহফুজুর রহমান।
গাজায় বছর জুড়ে চলা যুদ্ধে হামাসের অসংখ্য স্থাপনায় হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির সামরিক বাহিনী বলছে, এই এক বছরে তারা গাজায় হামাসের আটজন ব্রিগেড কমান্ডার, ত্রিশ জন ব্যাটালিয়ন কমান্ডার এবং একশো পঁয়ষট্টি জন কোম্পানি কমান্ডারকে হত্যা করেছে। একই সময় লেবাননে হামলা চালিয়ে আটশোর বেশি যোদ্ধাকে হত্যা করেছে তারা। চলমান যুদ্ধে এখন পর্যন্ত হামাসের চল্লিশ হাজারের বেশি লক্ষ্যবস্তুতে বোমা হামলা, চার হাজার সাতশোটি টানেলের সন্ধান এবং এক হাজারটি রকেট লঞ্চার সাইট ধ্বংসের দাবি করেছে ইসরায়েল। একই সাথে হামাসের ব্যবহৃত অসংখ্য অস্ত্র, গোলাবারুদ এবং সরঞ্জাম জব্দ করেছে তারা। এছাড়া চার হাজার নয়শো লক্ষ্যবস্তুতে আকাশ থেকে এবং প্রায় ছয় হাজারের বেশি লক্ষ্যবস্তুতে স্থল অভিযান চালানো হয়েছে। পশ্চিম তীর ও জর্ডান উপত্যকা থেকে পাঁচ হাজারের বেশি সন্দেহভাজনকে গ্রেফতার করেছে ইসরায়েলি বাহিনী। এই সময়ে ইসরায়েলি সেনাদের হতাহতের সংখ্যাও প্রকাশ করেছে তেল আবিব। তারা বলছে, চলমান যুদ্ধে এক বছরে সাতশো ছাব্বিশ ইসরায়েলি সেনা নিহত হয়েছে। এর মধ্যে গত সাত অক্টোবর হামাসের হামলায় তিনশো আশি সেনা এবং গত সাতাশ হয়েছে আহত হয়েছেন প্রায় সাড়ে চার হাজার সেনা। এর মধ্যে ছাপ্পান্ন সেনা অভিযান চলাকালে মারা গেছেন, যা সামরিক বাহিনী উল্লেখ করেনি। ইসরায়েলের প্রকাশিত তথ্য বলছে, যুদ্ধ শুরুর পর থেকে তিন লাখ রিজার্ভ সেনা মোতায়েন করেছে সামরিক বাহিনী। এর মধ্যে বিরাশি শতাংশ পুরুষ এবং আঠারো শতাংশ নারী। এই সেনাদের বেশিরভাগের বয়স বিশ থেকে উনত্রিশ বছরের মধ্যে। এদিকে যুদ্ধ শুরুর পর গাজা থেকে ইসরায়েলে তেরো হাজার দুশোটি রকেট ছোড়া হয়েছে। এর মধ্যে লেবানন থেকে বারো হাজার চারশো, সিরিয়া থেকে ষাট, ইয়েমেন থেকে একশো আশি এবং ইরান থেকে চারশোটি রকেট ছোড়ার কথা জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। মাহফুজুর রহমান, একাত্তর।
আমাদের সাথে যুক্ত হচ্ছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক শাহাব এনাম খান।
স্বাগত জানাচ্ছি আপনাকে বিশ্বযোগে। যেমনটি রিপোর্টে শুনলেন যে একদিনে একশো পঁচাত্তরটি রকেট হিজবুল্লাহ ছুড়েছে ইসরায়েলে, আপনার কি মনে হচ্ছে যে তাদের যে শীর্ষ কমান্ডার এবং শীর্ষ পর্যায়ের তাদের প্রধান নেতা এবং শীর্ষ পর্যায়ের কমান্ডারদের মৃত্যুর পর নতুন উদ্যমে কি হিজবুল্লাহ জেগে উঠেছে?
ধন্যবাদ। প্রথম কথা হলো যে সাত বছর পূর্তি হলো এবং সেই কারণে এই সাত বছরকে যেটাকে আমরা বলি যে সাত বছরের তাদের যে এই অ্যাটিটিউডটা সেটাকে জানান দেওয়ার জন্য এই ধরনের রকেট অ্যাটাকগুলি তারা করেছে। তো এটা অন্ততপক্ষে তারা বলেছে এবং ইরান, হেজবুল্লাহ, হামাস সবাইকেই এক ধরনের সাপোর্ট দিচ্ছে এবং এই বিষয়টার পিছিয়ে তাদেরও একটা বড় রকমের ভূমিকা আছে। তবে যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি হিসাব নিকাশটা অনেক বেশি জটিল, কারণ ইসরায়েলের যেরকম হতাহতের সংখ্যা হয়েছে সেই হিসাবে প্যালেস্টাইন এবং লেবাননেও কিন্তু বিস্তর মানুষ মারা গেছেন। এখনো পর্যন্ত কেউ যে জয়লাভ করবেন এই ধরনের কোনো অবস্থায় কেউ যেতে পারেনি, বরং দেখা যাচ্ছে যে ইসরায়েলে বড় রকমের একটা যেটাকে আমরা বলি পলিটিক্যাল ভ্যাকিউম তৈরি হয়েছে। নেতানিয়াহুর পলিটিক্যাল অবস্থান আরো দুর্বল হয়েছে, যে কারণে তিনি বারবার আক্রমণগুলি চালাচ্ছেন। এবং সেই সাথে দেখা যাচ্ছে যেটাকে আমরা বলি যে জায়নিস্ট মডেল, সেটাও ফেল করে যাচ্ছে, যে কারণে দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ, ইসরায়েলি মানুষ যারা গাজাতে ছিলেন কিংবা ইসরায়েলেই আছেন, তারা দেশ থেকে চলে যাচ্ছেন। সুতরাং সব দিক থেকে ইসরায়েলের যে খুব লাভ হচ্ছে সেটা হচ্ছে না। অন্যদিকে হেজবুল্লাহ বা হামাসের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাতে দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ মানুষই মারা যাচ্ছেন। সুতরাং তারা কিভাবে নতুন করে আগাবেন সেটাই দেখার বিষয়। হামাস এবং হেজবুল্লাহ দুটাই বলেছে যে তারা লম্বা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন এবং সেই হিসেবে ইসরায়েলও একটা লম্বা যুদ্ধের প্রস্তুতি কিন্তু নিয়েছে। সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে না যে এই এই ঘটনার খুব তাড়াতাড়ি কোনো সুরাহা হবে এবং সেই সাথে আমরা এখানে হেজবুল্লাহ বা হামাসের যে জেগে ওঠার কথাটা আমরা শুনছি সেটা তো খুব বেশি ফলপ্রসূ মধ্যপ্রাচ্যে আসবে।
এই যে গাজা, লেবানন এবং ইয়েমেনের হামলায় ইসরায়েলে ইসরায়েলের কোণঠাসা হওয়ার কথা ছিল, কিন্তু এরকম কথা থাকলেও তারা কিন্তু আবার লড়াইয়ে ফিরে এসেছে। এটা কি ইসরায়েলের নতুন কোনো কৌশল হতে পারে? আপনার কি মনে হয়?
দেখেন, ইসরায়েলের বিষয়টা বিষয়টার মধ্যে ভূ রাজনীতি আছে। সুতরাং ইসরায়েলকে সতেরো বিলিয়ন ডলারের উপরে মার্কিন যুক্তরাষ্ট্র সহায়তা দিয়েছে মিলিটারি ক্ষেত্রে। সুতরাং সেই জায়গাতে তার যে মিলিটারি অবস্থা, তার যে মিলিটারি ক্যাপাসিটি, এটা লম্বা সময় পর্যন্ত থাকবে। তার প্রতি বিশ্বে পশ্চিমা রাষ্ট্রগুলির এক ধরনের সহায়তা আছে, সাহায্য আছে এবং সাপোর্ট আছে, সেটা কিন্তু আমরা প্যালেস্টাইন বা লেবাননের ক্ষেত্রে দেখতে পাই না। আবার যদি ইরানকে আপনি চিন্তা করেন, ইরানের একটা বড় প্রস্তুতির জায়গা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে। তার মানে সে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রকে কেন্দ্র করে তার সামরিক কৌশলগুলি সাজিয়েছে, সেই কারণে সেও একটা লম্বা যুদ্ধের প্রস্তুতি নিতে পারে। সুতরাং এই সব দেশগুলি এখন একটা লম্বা, ইসরায়েল যেরকম আরো লম্বা সময় ধরে আন্তর্জাতিক সহায়তা পেয়ে যাবে এবং এই বাকি যে অ্যাক্টরগুলি আছে তাদের মধ্যেও এক ধরনের ভূকৌশলগত পরিবর্তন আসবে। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে ইসরায়েলের যে কোণঠাসা হয়ে যাওয়ার বিষয়টা ছিল সেইটা আমার মনে হয় না যে সামনে আমরা দেখতে পাবো। বরং দেখতে যেটা দেখতে পাবো যে ইসরায়েলকে কেন্দ্র করে আরো বড় রকমের ভূকৌশলগত পরিবর্তন আসছে, যেটার মধ্যে চীন, টার্কি, রাশিয়া ইনভলভ হয়ে যাবে। এবং এই দিকে যদি দেখি ট্রাম্প প্রশাসন আসেন তাহলে আরেক রকমের রেসপন্স আসবে। কারণ হলো ট্রাম্প সৌদি আরব বা অন্যান্য দেশের সাথে মিলে একটা বড় রকমের প্রেশার তৈরি করবেন ইরানের উপরে, লেবাননের উপরে, প্যালেস্টাইনের উপরে। সুতরাং সেই জায়গাতে আমার মনে হয় যে ইসরায়েলের গতি প্রকৃতি বোঝার জন্য আমাদের আরো এক মাস অপেক্ষা করতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রে কি ধরনের সরকার আসেন তার উপরে।
আপনাকে।
অবরুদ্ধ গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক বছর পূর্ণ হয়েছে সোমবার। ইহুদি রাষ্ট্রটিতে হামাসের নজিরবিহীন হামলার ইসরায়েল। দীর্ঘ এই সময়ে ইসরায়েলের মুহুর্মুহু হামলায় ধসে পড়েছে বহু ভবন, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা। উপত্যকাটিতে ক্রমাগত বেড়েছে নিহতের সংখ্যা। এদিকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের এক বছর পূর্তির দিনে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড। দক্ষিণ গাজার খান ইউনিস এলাকা থেকে তেল আবিবে পাঁচটি রকেট নিক্ষেপ করা হয়। মধ্য ইসরায়েলি ছোড়া রকেটের আঘাতে ত্রিশ বছর বয়সী দুই নারী আহত হয়েছে বলেও জানিয়েছে কাসাম ব্রিগেড। অন্যদিকে নিয়মিত হামলার অংশ হিসেবে ছয় অক্টোবর দিনভর সফল অভিযান পরিচালনা করেছে হিজবুল্লাহ সহ ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠীরা। এদিন আল আকসা শহীদ ব্রিগেডের যোদ্ধারা মেশিনগান এবং বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে পশ্চিম তীরের জেনিন শহরে ইসরায়েলি বাহিনীর সাথে ভয়াবহ সংঘর্ষে জড়িত হয়। একই সাথে অধিকৃত পশ্চিম তীরের নূর শামস ক্যাম্পে প্রতিরোধ যুদ্ধ চালিয়ে গেছে গোষ্ঠীটি। ছয় অক্টোবর আল কুদস ব্রিগেডের যোদ্ধারা দখলকৃত পশ্চিম তীরের নাবলুস ইসরায়েলি বাহিনীর একটি সমাবেশকে টার্গেট করেও রকেট হামলা চালায় হিজবুল্লাহ যোদ্ধারা। এছাড়া ব্লিদা শহরের পূর্বে খালেক শোয়েবে ইসরায়েলি সেনাদের ওপর কামানের গোলা নিক্ষেপ করে তারা। আল বাগদাদি সাইটের আশেপাশে ইসরায়েলি সেনাদের সমাবেশ টার্গেট করেও এক ঝাঁক রকেট ছোড়ে তারা। একই সাথে অধিকৃত হাইফার দক্ষিণে একটি রক্ষণাবেক্ষণ ও পুনর্বাসন ঘাঁটির বিস্ফোরক কারখানা টার্গেট করে এক ঝাঁক অ্যাটাক ড্রোন দিয়ে একটি বিমান হামলা চালানো হয়। হামলাটি সফলভাবে টার্গেটে আঘাত হেনেছে বলেও জানিয়েছে হিজবুল্লাহ।
ছয় অক্টোবর খাইবার অপারেশন সিরিজের অংশ হিসেবে অধিকৃত হাইফার দক্ষিণে কার্মিল ঘাঁটিতে এক ঝাঁক।
যাচ্ছে বলেই মনে করছেন অনেকে। ইউক্রেন রাশিয়া যুদ্ধে টান টান উত্তেজনাপূর্ণ একদিন পার করেছে।